জনসাধারণের ট্যাক্সের পয়সায় চালিত এই সশস্ত্র বাহিনী এই জনগণের যারা ট্যাক্স দিয়েছে তাদের উপরে অস্ত্র তুলে ধরে হত্যা করেছে এবং হত্যায় সহযোগিতা করেছে। এটা কিন্তু সশস্ত্র বাহিনীর সকল সদস্য না, সকল অফিসার না। আমাদের দাবি, এই সমস্ত ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে তদন্ত ও বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে সশস্ত্র বাহিনীর থেকে সরিয়ে এনে সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করতে হবে। প্রকৃত অর্থে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জাতিকে আবারও এই আয়নাঘরের অস্তিত্বটাকে প্রকাশ করতে যাচ্ছি। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এই আয়নাঘর সত্য, গুম, খুন, হত্যা সত্য এবং গত 16 বছর যে স্বৈরাচারী শাসন কায়েম হয়েছে সেটাও সত্য এবং সেই স্বৈরাচার শাসন কায়েমে সশস্ত্র বাহিনীর যে অগ্রণী ভূমিকা ছিল সেটাও সত্য এবং সেটা শুরু হয়েছিল বিডিআরের হত্যাকাণ্ড দিয়ে। তা আমরা সমস্ত দুর্ঘটনাকে সশস্ত্র বাহিনীর সকল যে সমস্ত সদস্যরা এই সমস্ত গুম, খুন, অন্যায়ের সাথে জড়িত ছিল তাদের বিষয়গুলো আমরা জাতির সামনে তুলে ধরছি এই কারণে যে এদেরকে সশস্ত্র বাহিনী থেকে বের না করা পর্যন্ত সশস্ত্র বাহিনীর সুনাম ফেরত আনা সম্ভব না। গত 16 বছরে সশস্ত্র বাহিনী যে সম্মান হারিয়েছে, দেশ ও জাতির যে আশা পূরণে তারা ব্যর্থ হয়েছে, সরকারের জনসাধারণের ট্যাক্সের পয়সায় চালিত এই সশস্ত্র বাহিনী এই জনগণের যারা ট্যাক্স দিয়েছে তাদের উপরে অস্ত্র তুলে ধরে হত্যা করেছে এবং হত্যায় সহযোগিতা করেছে। এটা কিন্তু সশস্ত্র বাহিনীর সকল সদস্য না, সকল অফিসার না, গুটি কয়েক সদস্য যারা এটার সাথে জড়িত। আমাদের দাবি যে এই সমস্ত ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায়, তদন্ত ও বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে সশস্ত্র বাহিনীর থেকে সরিয়ে এনে সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করতে হবে। আমরা একটা কথা আরো বলতে চাই যে অবসরপ্রাপ্ত সৈনিকরা বা অফিসাররা, আমরা আমাদের অস্ত্র জমা দিয়েছি কিন্তু প্রশিক্ষণ জমা দেইনি আমরা কেউ, এবং সেই একইভাবে আমরা সশস্ত্র বাহিনীর প্রতি আমাদের ফিলিংটাও আমরা জমা দেইনি। আমৃত্যু আমাদের এই ফিলিংটা থাকবে এবং সেই ফিলিং থেকেই আমরা সশস্ত্র বাহিনীর এই কলঙ্ক মুক্তির জন্য এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। তা আমি আশা করব কর্নেল হাসিন যে উদ্যোগটা নিয়েছে, বাংলাদেশে যারা গুম থেকে ফেরত এসেছে তারা সবাই এগিয়ে আসবে তাদের কাহিনীগুলো জাতির সামনে তুলে ধরতে। এবং হাসিনকে বিশেষ করে ধন্যবাদ যে কর্নেল হাসিনই প্রথম এই আয়নাঘরের কাহিনীটা শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর সামনে তুলে ধরতে পেরেছেন এবং আজকে যে জন্য আমরা এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে পারছি এবং প্রয়োজনীয় পদক্ষেপের জন্য আন্দোলনও করছি। তো সুতরাং এই অপরাধীদেরকে কোনো ক্রমে ক্ষমা করা যাবে না এবং তাদেরকে বিচারের আওতায় নিতে হবে। এবং গত 16 বছরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সশস্ত্র বাহিনীতে, যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সকল বিষয়ের একটা তদন্ত আশা করছি এবং সেটা সম্ভব কোনো বাহিনীর ভিতরের কোনো কমিটি বা কোনো ফোরাম এটা কোনো অবস্থাতেই সংস্কার করতে বা পরিবর্তন করতে পারবে না। এই যে আমরা শুনলাম যে সশস্ত্র বাহিনী একটা বিরাট একটা ভয়ঙ্কর একটা বাহিনীতে পরিণত হয়েছে, এটা হওয়ার কারণ কি, কেন হলো, ভবিষ্যতে যাতে না হয় এবং সশস্ত্র বাহিনীর প্রকৃত অর্থে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে প্রস্তুত করা এবং নিজেদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং সামরিক সরঞ্জামে প্রশিক্ষিত করা এবং ওই প্রয়োজনীয়ভাবে অস্ত্রশস্ত্রে সজ্জিত করার যে দায়িত্ব, শুধু সেই দায়িত্বে যেন তারা নিয়োজিত থাকে। যে কোনো মূল্যে তাদেরকে ব্যবসা বা অন্য যেটা থেকে আমরা সশস্ত্র বাহিনীর মূল কার্যক্রম থেকে দূরে সরে আসতে পারি এমন কোনো কার্যক্রমে কোনো অবস্থাতেই রাখা যাবে না। আমরা যেটা বারবার এর আগেও রাউন্ড টেবিলে যেটা বলে এসেছি, সশস্ত্র বাহিনী ওই সকল দায়িত্বে কেবল নিয়োজিত থাকবে যেটা তাদের প্রাথমিক দায়িত্ব, এবং যে সমস্ত কর্পোরেট অ্যাক্টিভিটিতে তারা আছে তাদেরকে ইমিডিয়েটলি এই গ্রুপকে সশস্ত্র বাহিনী থেকে আলাদা করে ফেলতে হবে এবং সেটাকে আমরা কিভাবে করতে হবে সেটাও বলেছি। সশস্ত্র বাহিনী সেই সমস্ত কাজে নিয়োজিত হতে পারবে যেটা যুদ্ধকালীন সময়ে এমার্জেন্সি ইন্ডাস্ট্রির প্রোডাকশন, যুদ্ধ সংক্রান্ত প্রোডাকশন এবং ওই সময় খাদ্যশস্য এবং জরুরি সরবরাহ সামগ্রী পরিচালনার জন্য যে সমস্ত সংস্থার প্রয়োজন হবে সে সমস্তই কেবল সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণে চলতে পারে, কিন্তু সেটা রেগুলার ফোর্স না। সেটার জন্য আমরা গত রাউন্ড টেবিলে সাজেশন দিয়েছিলাম যে 36 জুলাই ডিভিশন একটা সৃষ্টি করতে হবে এবং সেটাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন সময় সশস্ত্র বাহিনীতে তারা এই বাহিনীতে যোগদান করবে এবং যারা সশস্ত্র বাহিনীতে প্রমোশনের আর না হওয়ার সম্ভাবনা এবং চাকরির শেষ প্রান্তে থাকবে তারা এই বাহিনীতে যোগদান করবে, যারা ভবিষ্যতে আর কখনো নিয়মিত বাহিনীতে ফেরত যেতে পারবে না। কিন্তু কোন অবস্থাতেই রেগুলার ফোর্সের কোনো সদস্য যেন কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো সরকারি অন্য কোনো প্রতিষ্ঠানে যোগদান করার সুযোগ না পায়। এবং এটার পরিপ্রেক্ষিতে আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটা সংস্থা, সরকারের সংস্থা, যেমন সড়ক জনপথ বলি আর পিডব্লিউডি বলি, প্রত্যেকটা সংস্থা, সিটি কর্পোরেশন, সবাইকে নিজ যোগ্যতায় তাদের প্রতিষ্ঠানটাকে গড়ে তুলতে হবে। কিভাবে তারা দুর্নীতিমুক্ত করবে, তারা সক্ষম করে তাদের প্রতিষ্ঠানকে গড়ে তুলবে, তার জন্য আইন কানুন যা কিছু পরিবর্তন করা, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন সিস্টেমটাকে প্রয়োজনে পরিবর্তন করে সেই সমস্ত সংস্থাকে সক্ষম করে তুলতে হবে, যেন কখনো কোনো নিয়মিত বাহিনীর ইউনিফর্ম পরা কোনো অফিসার বা কোনো সদস্যকে বেসামরিক সংস্থায় যোগ দিয়ে তাদের কাজে বা তাদের দুর্নীতিতে সহায়তা করতে না হয়। দুর্নীতি রোধের নামে তারা প্রকৃত অর্থে সেটাকে দুর্নীতি কার্যক্রমের একটা শিল্ড হিসেবে তারা ব্যবহার হয়েছে এবং প্রতিষ্ঠানগুলো ব্যাপকভাবে দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে। তা আমরা আশা করব কর্নেল হাসিন যে উদ্যোগটা নিয়েছেন, এটা যারা গুম থেকে ফেরত এসছে তারাও লিখবেন এবং যারা ফেরত আসতে পারেন নাই তাদের পরিবাররাও জাতির সামনে তুলে ধরবেন তাদের সন্তানদের বা তাদের স্বামীদের কাহিনী। আমরা ভবিষ্যতে যা করণীয় সে ব্যাপারে সিদ্ধান্ত নিব।